আগামীকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পঁচিশটি নতুন নিয়ম জারি হবে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, এই পঁচিশটি নিয়মের মধ্যে বেশ কিছু নিয়ম রয়েছে যা আপনাদের জন্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা এই ভিডিওটিতে আপনারা ডিটেলসেই জানতে পারবেন। তো প্রথম যে নিয়মটি জারি হচ্ছে সেটি হলো, দেখতে পাচ্ছেন, প্রথম যে নিয়মটি রয়েছে সেটি হচ্ছে এক জানুয়ারি থেকে ration card ধারীদের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক হবে। অর্থাৎ কেওয়াইসি না করলে আর আপনারা বিনামূল্যে যে রেশন, সেই রেশন পরিষেবা পাবেন না। আয়ের সময় সীমা পরিবর্তনে দেখুন, এখানে শহর অঞ্চলে যারা রয়েছেন তাদের তিন লক্ষ টাকা এবং গ্রাম অঞ্চলে যারা রয়েছেন তাদের দু লক্ষের বেশি আয়ে পরিবার রেশন কিন্তু পাবেন না। অর্থাৎ যারা শহরে থাকেন তাদের তিন লক্ষ টাকার ওপরে যদি ইনকাম থাকে তাহলে বাৎসরিক ইনকাম, তাহলে কিন্তু আপনারা ফ্রিতে রেশন পরিষেবা পাবেন না। এবং যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের দু লক্ষ টাকার ওপর ইনকাম হলে বিনামূল্যে রেশন পরিষেবা পাবেন না, এমনটাই কিন্তু দাবি করা হয়েছে। পরবর্তী দু নম্বর নিয়মটি দেখুন, এখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। দু নম্বর নিয়ম হচ্ছে ব্যাংকের কাজের সময় সকাল নটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত হবে, অর্থাৎ ব্যাংক খোলার সময় পরিবর্তন কিন্তু করা হয়েছে। পরবর্তী তিন নম্বর নিয়মটি রয়েছে এখানে গ্যারান্টি মুক্তি মুক্ত কৃষক ঋণের সীমা এক লক্ষ ষাট হাজার থেকে বাড়িয়ে দু লক্ষ টাকা করা হয়েছে। অর্থাৎ কৃষকরা এবার দু লক্ষ টাকা বিমা পাবে গ্যারান্টিতেই, অর্থাৎ দু লক্ষ টাকার লোন পাবে একদম বিনামূল্যেই। আপনারা কিন্তু দু লক্ষ টাকার লোন কিন্তু পেয়ে যাবেন, কোনো গ্যারান্টি কিন্তু আপনাদেরকে দিতে হবে না। চার নম্বর বলেছে ক্রেডিট কার্ডের সুদের হার বৃদ্ধি পাবে, বিল সময় মতো না দিলে তিরিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত হতে পারে। পাঁচ নম্বরটি রয়েছে ই ওয়ে বিলের নতুন নিয়ম চালু হবে, বিক্রেতা এই নিয়ম মেনে না চলে ক্রেতার ইনপুট ট্যাক্স ক্রেডিট ঝুঁকির মধ্যে পড়তে পারে। পুরনো গাড়ি বিক্রির ওপর আঠারো শতাংশ জিএসটি প্রযোজ্য হবে। ছ নম্বর বলেছে বিধবা ও প্রতিবন্ধী পেনশনের জন্য যোগ্যতার মানদণ্ড এবার থেকে পরিবর্তন করা হবে, পেনশনভোগীদের নিয়ম পর্যালোচনা করা হবে। সাত নম্বর বলেছে অ্যামাজন প্রাইম মেম্বারশিপের দাম বাড়াতে পারে, নতুন মেম্বারশিপের অধীনে অতিরিক্ত পরিষেবাও দেওয়া হবে। পরবর্তী দেখুন নিয়মটি এখানে আট নম্বর কি বলেছে, শপিং মল ও সিনেমা হলের পপকর্নের পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট বা আঠেরো পার্সেন্ট পর্যন্ত জিএসটি প্রযোজ্য হবে। ন নম্বর বলেছে আধার ও প্যান কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক হবে যাতে সরকারি পরিষেবা সুবিধা পাওয়া যায়। দেখুন এখানে পরিষ্কার বলেছে দশ নম্বর নিয়মটি, সেটি হলো এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে নতুন পেনশন প্রকল্প চালু করা হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এগারো নম্বর বলেছে ডেলিভারি চার্জে আঠারো শতাংশ জিএসটি প্রযোজ্য হবে, যা অনলাইন শপিংয়ের সঙ্গে যুক্ত থাকবে। বারো নম্বর বলেছে সরকারি ব্যাংকগুলিতে অনলাইন পরিষেবার সম্প্রসারণ হবে এবং শারীরিক শাখার সংখ্যাও কিন্তু কমতে পারে। তো বুঝতে পারলেন। তেরো নম্বর নিয়মটি কি বলেছে, অনলাইনে শিক্ষার জন্য নতুন নির্দেশিকা জারি করা হবে, যা আরও বেশি শিক্ষার্থী শিক্ষার্থীকে সুবিধা দিবে। অর্থাৎ অনলাইন যে এডুকেশনটা রয়েছে সেটা কিন্তু এবার আরও ভালোভাবে করা হবে। চোদ্দ নম্বর নিয়মটি বলা হয়েছে স্কুল কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের স্কলারশিপ এবং বৃত্তি প্রক্রিয়ায় পরিবর্তন আনা হবে। পনেরো নম্বর বলেছে শেয়ার বাজারে বিনিয়োগের জন্য নতুন নিয়ম প্রযোজ্য হবে, যাতে ট্রানজ্যাকশন ফ্রি ও ট্যাক্স পরিবর্তন আসবে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, পরবর্তী ষোলো নম্বর নিয়মটি বলেছে বিদ্যুতের যে বিল রয়েছে সেই বিদ্যুতের বিল অনলাইনের বিকল্পকে উৎসাহ দেওয়া হবে। অর্থাৎ বিদ্যুতের বিল যাতে আপনারা অনলাইনে দিতে পারেন সেই দিকে উৎসাহ দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হবে নতুন নিয়ম। অর্থাৎ বিভিন্ন ধরনের পার্সেন্টেজের ছাড় দেওয়া হতে পারে, যে আপনারা যদি অনলাইনে বিল দেন তাহলে হয়তো টেন পার্সেন্ট বা ধরুন ওই এইট পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট যে কোনো একটা ছাড় দেওয়া হবে। সতেরো নম্বর বলেছে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এলাকার জন্য সরকার বীমা প্রকল্প এবার চালু করবে। অর্থাৎ ধরুন ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ধরনের বড় বড় যে দুর্যোগ বা প্রাকৃতিক দুর্যোগগুলো রয়েছে সেখানে যদি আপনারা ক্ষতিগ্রস্ত হন সেক্ষেত্রে এবার নতুন বীমা কিন্তু চালু করা হবে। আঠারো নম্বর কি বলেছে যে ট্যাক্স রিটার্ন ফাইলিংয়ের জন্য নতুন প্রয়োজনীয় নথি নির্ধারণ করা হবে এবং প্রক্রিয়াকে আরও সহজ করা হবে। উনিশ নম্বর বলেছে আন্তর্জাতিক ভ্রমণের জন্য ভিসা এবং পাসপোর্ট প্রক্রিয়ায় পরিবর্তন অবশ্যই আনা হবে। কুড়ি নম্বর কি বলেছে এখানে স্মার্ট সিটি প্রকল্পের আওতায় শহরগুলোকে আরও স্মার্ট ও ডিজিটাল করা হবে। একুশ নম্বর বলেছে পেট্রোল ডিজেলের দামের পরিবর্তন হবে, অর্থাৎ নতুন বছরের শুরুতেই পেট্রোল ডিজেলের দামের পরিবর্তন হতে পারে। বাইশ নম্বর বলেছে স্বাস্থ্য বিমার নিয়মে পরিবর্তন আনা হবে, যাতে আরও বেশি মানুষ এর সুবিধা পান। অর্থাৎ স্বাস্থ্য যে বিমার যে কার্ড রয়েছে এবং প্রধানমন্ত্রীরও বিভিন্ন ধরনের স্বাস্থ্য বিমার যে নিয়ম রয়েছে সেগুলো পরিবর্তন আনা হবে, যাতে সমস্ত সাধারণ থেকে মধ্যবিত্ত সকলের সুবিধা হয়। তেইশ নম্বর নিয়মটি বলা হচ্ছে আবাসন প্রকল্পের আওতায় নতুন সাবসিডি চালু করা হবে, যা বাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই সুবিধা দেবে। চব্বিশ নম্বর এখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন চব্বিশ নম্বরে যে রান্নার গ্যাস সিলিন্ডারের দামেরও কিন্তু পরিবর্তন হবে। অর্থাৎ নতুন বছরের শুরুতেই অবশ্যই রান্নার gas cylinder এর দামের পরিবর্তন হবে। উনিশ কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম এবং বাড়িতে যে ব্যবহার হয় চোদ্দো পয়েন্ট দুই কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের এবার অবশ্যই দামের কিন্তু পরিবর্তন হবে। তো আশা করি নিয়মগুলো আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।